দু হাজার চব্বিশ ছাত্র জনতার আন্দোলনের সেই উত্তাল সময়। আন্দোলন দমাতে এভাবেই অস্ত্র হাতে চড়াও হয় তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অত্যাধুনিক এসব অস্ত্রের প্রাণঘাতী বুলেট ফেনীতে কেড়ে নেয় এগারোটি প্রাণ। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ স্বৈরাচার পতনের দিন থানায় হামলা চালায় দুর্বৃত্তরা, লুট করে নিয়ে যায় তেত্রিশটি অস্ত্র। এরপর একে একে পেরিয়েছে সতেরো মাস। আন্দোলনে ব্যবহৃত একটি অস্ত্র বাদে বাকিগুলো উদ্ধার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। থানা থেকে লুট হওয়া পাঁচটি পিস্তল ও দুটি শটগান এখনও বেহাত। রাজনৈতিক নেতারা শঙ্কা করছেন, আগামী জাতীয় নির্বাচনে এসব অস্ত্র ভোটের শান্তিপূর্ণ পরিবেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে।
বড় বড় সেনাবাহিনী ব্রিগেডগুলোতে যেগুলো থাকে ওই জাতীয় হ্যান্ড ক্যারি অস্ত্রগুলো ব্যবহার হয়েছে, এখানে হয়েছে। তো এটা ন্যূনতম কোনো অস্ত্র উদ্ধার এখন পর্যন্ত হয় না। তো এগুলো তো একটা অবৈধ অস্ত্র যতক্ষণ পর্যন্ত মাঠে আছে ততক্ষণ পর্যন্ত একটা থ্রেট থেকে যায় নির্বাচনের জন্য, জনজীবনের জন্য, সন্ত্রাস নৈরাজ্যের জন্য।
এই অস্ত্রগুলো তো আজকে এক বছর হয়ে গেছে, আমরা কোনো অস্ত্র উদ্ধার হতে এখনো দেখি নাই। এই অস্ত্র কারো না কারো হাতে তো আছে এবং আগামী জাতীয় নির্বাচনে বা আগামী যে কোনো স্থানীয় নির্বাচনে এই অস্ত্রগুলো যে ব্যবহার হবে না এমন কোনো নিশ্চয়তা নেই।
নির্বাচনে একটা আমেজ তৈরি হয়েছে, এই নির্বাচনের জন্য বড় একটা এফেক্ট হবে, কারণ এই অস্ত্রগুলো বিভিন্ন রাজনৈতিক মহলের নেতাদের কাছে এখন পর্যন্ত আছে বলে আমরা শুনতে পাচ্ছি।
কেন এখন পর্যন্ত অস্ত্রগুলো উদ্ধার করা যায়নি, এই প্রশ্ন জুলাই আন্দোলনে শহীদ শাহী ও সবুজের বাবার। হতাশা ব্যক্ত করেছেন জুলাই যোদ্ধারাও।
এক বছর হয়ে গেছে, এখনো ওই অস্ত্রগুলো কেন উদ্ধার হইল না? বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের প্রশাসন কি করতেছে?
আমরা আজ হাহাকার, আমরা কাঁদতেছি, তো আমাদের কান্নার পরে তো আবার এই অস্ত্রগুলো যদি প্রশাসন না উদ্ধার করে তো আবার কিছুদিন পরে এই অস্ত্র তো অন্যদের ক্ষেত্রে ব্যবহার করব।
এই অস্ত্রগুলো যদি উদ্ধার হয় তাহলে আমরা নিরাপত্তা বোধ করব, আমাদের সাধারণ যে মানুষগুলো আছে, সাধারণ জনগণ, তারা নিরাপত্তা বোধ করবে।
অবৈধ অস্ত্রের পাশাপাশি জুলাই আন্দোলনে ব্যবহার হয়েছে বেশ কিছু লাইসেন্সকৃত অস্ত্রও। সেগুলোর মধ্যে পঁচানব্বইটি বিভিন্ন থানায় জমাও হয়েছে। পুলিশ বলছে, নির্বাচনে অস্ত্রের ব্যবহার রোধে সেদিকে নজর রয়েছে তাদের।
ইতোমধ্যে পঁচানব্বইটি আমরা জমা পেয়েছি এবং যে ছয়টি জমা হয়নি সেই ছয়টি অস্ত্রের লাইসেন্স ইতোমধ্যে বাতিল করা হয়েছে। এগুলোর বাইরেও যদি অবৈধ অস্ত্র থেকে থাকে সেই অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য আমরা সচেষ্ট আছি।
নির্বাচনে এই অস্ত্রগুলো যাতে কোনো ক্রমেই
ব্যবহার না হয় সে বিষয়ে আমাদের জোর তৎপরতা অব্যাহত আছে এবং আমরা এই বিষয়ে গোয়েন্দা তৎপরতা সহ অন্যান্য সংস্থার সাথে মিলেমিশে কাজ করছি।
পুলিশের তথ্য মতে আন্দোলনে অস্ত্রধারীর সংখ্যা ছিল পঁচিশ, যদিও উত্তাল সে সময়ের প্রত্যক্ষদর্শীরা বলছেন এই সংখ্যা শতাধিক।